নর্মাল ডেলিভারির জায়গায় সিজার হয় কেড়ে? মনে করেন আপনি সাহেবাবাদ বাজারে একটা হাসপাতাল দিছেন, আমি ফিস সাহেব, আমি তো বিভিন্ন জায়গায় যাওয়ান লাগে তো অনেকে হাসপাতাল নিয়ে আমার দোয়া করাইতে যায়। আমি বলি এই 8 নম্বর যাচ্ছে, তোমার কিন্তু পেনাল্টি দিয়া দেবো, তোমারে বসা বসা, তোমার যখন লাল কার্ড দেখা দেবো টের পাইবা ঘটনা কি যাইতেছে। সিফা দিয়ে বসে থাক, মাঝে দিয়ে উঠতেছে, মার হবা বলো, জোরে বলো, শেষ হতো। তখন তো আমি কইলেও তো কতক্ষণ পরে আর থাকতাম পারতাম না, তো উডেন ফিরতেন আমি কর কোন কথাটা কইতাম ইসলাম হাসপাতাল। আপনি আমার তো বিভিন্ন জায়গাত নেয়, একবার যাকি এক হাসপাতাল উদ্বোধন করতে নিচে সিফা, আমি কও এখনো তুমি হাসপাতাল করছো ইয়া কোন দুঃখে এখনো রুগী পাইবা কো, টেনশন করেন না, হিসাব মিলাই রাখছি। আমি কি হিসাব? আল্লাহ আল্লাহ করে যদি 20টা সিজার ধরতাম পারি, 25,000 টাকা করে হইলো 5 লাখ। আমি খরচ করে যাবো 2.5 লাখ টাকা বিল্ডিং ভাড়া আর কারেন্ট বিল আয়া ফায়া এটি মিলাইয়া ঝিলাইয়া 50,000 ধরছি, মিলাইয়া আশা করি 3 লাখের ভিতরে সাইরা লাইতাম পারা। আল্লাহ আল্লাহ করে যদি 25টা এই ডেলিভারি কেস ধরতাম পারি আর যদি 25টা সিজার করতাম পারি, প্রতিটা সিজারে 25,000 টাকা করে হইলে 20 20 25 কত হয়? 5 লাখ। 25 দোকানে 50, 5 লাখ, 5 লাখ টাকা। তো হুজুর কোনো মতে কোনো মতে 20টা সিজার ধরতাম পারলে 3 লাখ টাকা খরচ দিয়েও মাসে 2 লাখ টাকা কামাই। এবার আমরা দেশে ব্যাহতেরা মানুষ নাই, অন সব আমরা চালাক হইয়া গেছি গা। এবার আপনারা বিবেকের কাছে প্রশ্ন, এই হাসপাতালও কোনো বেড়াইতে যদি বউ লইয়া যায় যে আমার বউয়ের কোনো বাচ্চা হইব, তুমি ডেলিভারি করাই দাও, এই ডেলিভারিটা কি নর্মাল হইব না সিজার হইব? ওইয়া যাইতে তো লইলেও তে থামাই নেই, কারণ তে জানে নর্মাল ডেলিভারি হইলে মাত্র 5,000, কোনো মতে ফ্যাটটা ফুস দিয়া লাউন গেলে 50-25টা হাজার, ঠিক নিও? তো তে তো হিসাব মিলায় 5 লাখের, তে তো জীবনে অকরে ইহ জীবনে আমি ফোর্সিং ফেল ফিরা কইতাম পারব, তে হাসপাতালও জীবনও নর্মাল ডেলিভারি হতো না, ঠিক কিনা কও? কারণ তে তো হিসাব মিলাইতে আছে সিজার এক, তে যখন দেখছে যে রুগী আইতে আছে ব্যাংকের কোনা দিয়া, তে চুরি মুড়ি দাঁড়াইয়া লইয়া রেডি হইয়া বইয়া লাইছে, কারণ তে জানে কোনো মতে আল্লাহ আল্লাহ করে ফুসটা দিতাম পারলে তো 25,000, ঠিক নিও? তার এই হাসপাতালও জীবনও নর্মাল ডেলিভারি হবে, কথা কেন হবে? কারণ তে জানছে না আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী কয় এমন ভাবে আল্লাহরে ডাকো, এমন ভাবে আল্লাহর পথে চলো, এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি তোমার আল্লাহরে দেখতেছ।
ওই ডাক্তারের যদি চিন্তা থাকতো রে, আমি যে নর্মাল ডেলিভারির জায়গা সিজার করতে আসি, কেউ দেখো কান্না দেখো, আমার আল্লাহ দেখে নাকি দেখে না? কিয়ামতের ময়দানে বিচার কি ঢাকাই শেরিফ হিসাবে করবো না আল্লাহ করব? ফরিদ ডিলারে করবো না আল্লাহ করব? খায়রুল আমিন হুজুরে করবো না আল্লাহ করব? তাহলে তো তুই আল্লাহরে দে হাইয়া দে হাইয়া একটা মিনিট দেরি করলে তুই নর্মাল ডেলিভারি হইয়া যাইয়া, তুই টেহার লুবে ফইরা বেডির যে ফুস দিয়ে ফেট কেটে লাইছ, তোরে মানুষে ডাক্তার কয়। আমি কই তুই তো ছিনতাইকারী, তারও বড় ছিনতাইকারী। ছিনতাইকারী খিদার যন্ত্রণায় আন্দাইরও ফুস দিয়া মানুষের টেহা নেয়, আর তুই লাইট লাগাইয়া বেডির ফ্যাট কাটটা তুই টেহা কামাই করতে আস, ঠিক কিনা? তুই হুবের দাম, তুই শিক্ষিত না, ঠিক কিনা কও? মানুষে করে আন্দাইরও তুই লাইট লাগাইয়া ডাহে তুই তো, ঠিক নিও? আল্লাহর ভয় নাই তো, আল্লাহর ভয় নাই। মুসলমান, আল্লাহর ভয় যদি থাকতো তাইলে ইঞ্জিনিয়ার ফাইল আটকাইয়া ঘুষ খাইতো না। আল্লাহর ভয় যদি ভাই আমরার অন্তরে থাকতো তাইলে আমরার কন্ট্রাক্টরে ব্রিজের ভিতরে রডের মধ্যে বাঁশ দিত না। কি কারবার, কি ভয় নাই তো? ভয় না। ইঞ্জিনিয়ারে ফাইল আটকাইয়া ঘুষ খায়, ডাক্তারে বালা বেরিয়ে ঘুষ দিয়ে ফাটকে চালায়, হেগুল দিয়ে গিয়া হেতে রডের ভিতরে রডের মধ্যে বাঁশ দিয়া বইয়া রইছে। আরে বড়বড়া, তুই রডের মধ্যে বাঁশ দিস কি? তুই কাম লাগলে মোড়া রডের জায়গা চিহন রড দে, কাম লাগলে গড়ের জায়গা ফাতলা দে, তুই বাঁশ দিস কি তুই? এখন তো কইলে তার বালা না, কইলে তো বলে হুজুর এত কথা কয়, তারে যেতে রডের এই ব্রিজের ভিতরে বাঁশ দিছে তারে একটা বাঁশ দেওয়া যাইত। অসভ্য, তুই একজনের লাভের লাগিয়া কয় হাজার লোক এই রাস্তা দিয়ে চলাচল করে, কত হাজার লোক লক্ষ লোক চলে, তুই একবারে লাভ করতে গিয়ে সরকারি ব্রিজের ভিতরে যে রডের মধ্যে বাঁশ দিলি, আর ব্রিজটা যে উদ্বোধনের আগে দুপুরে লইয়া পড়লো, এখন কি আবার 15 দিন পরে ব্রিজ আইব? কথা কোন আইব আব্বা? তুমি করছো কি আব্বা? কি করছো আব্বা? তুমি মরতা না, তুমি কবরও যাইতা না, তুমি টেহা লইয়া কবরও যাইবা, 3.5 হাত জায়গা পাইবা, 3 টুকরা কাপড় পাইবা, তুমি রাজা আর বাদশাহ, পীর সাব লাট সাব, মন্ত্রী আর এমপিও, তুমি ভুইয়া আর চৌধুরীও, তোমার এই 3 টুকরার বেশি দেওয়া হবে না। কোন রঙের গোড়া দৌড়াইতে আছো? টেহা দিয়া কিতা করবা নাদান? এই নাদান, টাকা দিয়ে করবা কি তুমি? গজব করে দিছে আমার দেশটা, ঠিক কিনা কও? এই মাদ্রাসার ফলাফল ও এই যে হুনো যে মারে দৈরা দৈরা ফিরতে আছে, কোনো মাদ্রাসার ছাত্র আজ পর্যন্ত মারে দৈরা ফিরছে, যদিও কোনোখানে হইয়া থাকে এটা রেয়ার, কিন্তু কোনো মাদ্রাসার ছাত্র কোনো মায়ের উপরে হাত উঠাবে দূরের কথা, চোখ বড় বড় করেও তাকায় না, কারণ সে জেনেছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই আব্বা আম্মা হইল জান্নাত অথবা জাহান্নাম। ভালো ব্যবহার করলে জান্নাত, খারাপ ব্যবহার করলে জাহান্নাম। তো এটা শিক্ষা লাইছে, অহন্তে মার লগে সকাল দিয়া কথা কয় না, ধমক দিয়া কথা কয় না। আর আমরা ফলাফাইন দি বেড়াইয়া মোবাইল কিনা দিছে না কেড়ে লাতি দিয়া সুকেশের গ্লাস ভেঙে লাইছে না, তে তরকারিত নুন হইছে না কেড়ে তে মার মুহের উপরে নিয়ে তরকারির বাড়িটা দিয়ে হালাইছে না। বুঝছে না তো, শিক্ষার অভাব। আর এই শিক্ষার জন্য এই মাদ্রাসা, ঠিক কিনা বলো? দরকার আছে নাকি নাই? পাঁচটা বছর কমপক্ষে পড়াই এনো, কথা কইব পড়ায়, কথা কইব পড়ায়, কথা কইব। এটি আপনার চোখের সামনে ঘটনাটি, এটা কোনো বানাই না কথা না। আল্লাহ যেন মাফ করে, সবাই করা আমি। কে রে ওখানে তো ঘন ঘন সিজার লাগে কেন? আগে দি মাসাল্লাহ 10-12 জন দাঁড়াই হয়েছে, কোনো সিজার মিজার লাগছে না, কি ঘটনা কি? ওখান দিয়ে হয় এক দুইজন, আবার সিজার কে রে? আপনারা কয় ভাই কইব?
5 বাই 3।
5 বাই 3 বোন 8 জন, আমরাও 5 বাই 3 বোন আইস তো, কিন্তু আমরা তো সমান সমানে। আমরা এটা কজন তোরা? 4 বাই 1 বোন, এটা সংখ্যা কম ঠকছে। ডিলার সপ্তাহটা কয় ভাই কয় বোন? 4 বাই 4 বোন, 8 জন। 8 দিয়ে আর গাইতাম পারতাছি না, 8 জন না এসেইও না। আমি রোহিঙ্গা ক্যাম্প গেছিলাম, সাহায্য দিতাম, টেকনাফ গিয়ে দেখি এক বেডি 15 জন লইয়া বইয়া রইছে। আমি জিজ্ঞাসি কিতা করি কেডা, আমরা রেতান কি? আমি কই সব দেখি আপনার, কই দুইজনে পানি আনতে গেছে। 17 সিজার লাগছে না তো? সিজার লাগছে না তো? যাকে সিজার নাই। 17 17 মার হাবা কয় না রে? কি আমরা কি 5 বাই 3 বোন, আমার আম্মার তো সিজার লাগছে না, আপনার আম্মার সিজার লাগছে? আপনার আম্মার লাগছে? ওখান দিয়ে ওয় এক দুইজন আবার সিজার লাগে কে রে? সিজার লাগে না লাগায়। আল্লাহর ভয় অন্তরে নাই। এই জন্য আব্বা আমরা যেটার মধ্যে রেডি করতাম। আয়ো, এটা তো আসল খুশি। এর লাগিয়া নবী রাসুলরা ওই আলেম ওলামার উপরে দায়িত্ব দিয়ে গেছে। ও এই আলেম ওলামারা এই বুঝাইয়া বুঝাইয়া মানুষ আল্লাহর পথে আনবো। এই আল্লাহর পথে আনার জন্য মাদ্রাসা করছে। এক লাখ লাখ কামরুল হুজুরে পারতো না, আমার আদরের নাতি এক লাখ সুলাইমানে পারতো না, ওই কামরুল ইসলাম সালিহি পারতো না, আনোয়ার হোসেন আশরাফি পারতো না, এমনি খায়রুল আমিন একলা পারতো না। এই এমনি মিলজিল করে সকলে মিল্লা জিল্লা আমরা চেষ্টা করতে আসি ফলাফান্ডি যেন দিনের পথে নেওয়া যায়। ও একটা কথা খালি শুনেন স্যার, একটা কথা কর, গোনা করতে যেই যেই জিনিস লাগে এটি বাংলাদেশে কোনটা নাই, কোনটা নাই? বলে হুজুর গোনা করতে এই জিনিসটা লাগে, এটা আমরা এলাকা দিয়া নাই দেখা গোনা করতাম পারতাছি না, কোনটা নাই? গোনা করতে করতে যা লাগে সব আছে। একটা মোবাইল দিয়ে তো সেই গোনা করন যায়, আর গোনা লাগে না তো, ঠিক কিনা কও? মোবাইল আছে মাশাল্লাহ, টেলিভিশন আছে, তারপরে গিয়া আমরা তারার এই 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 বিয়ার আগে দিয়া গায়ে হলুদ আছে, মুসলমানের নাম দিয়া। আমার এমন সরম করে মুসলমানের দাওয়াত করলে আরেক ফলার ইয়া কাটবো কিতা কাটবো এটাও তো কইতাম ফাটাছি না এখন। হেইটার ভিতরে কাট কইরা গায়ে হলুদ করে অনুষ্ঠান করে। দাদা যেটা করন সুন্নত সেইটা কইরো না, যেটা করন আকাম কুকাম সেইটা কইরো বালা। এই যে বাচ্চা হইলে আকিকা দেওয়া হইলো সুন্নত, মুসলমানের সময় কোনো অনুষ্ঠান নাই। আর আমরা এগুলো মুসলমানের সময় গরু জব কইরা, কাঠ কইরা, গায়ে হলুদ দিয়া, প্যান্ডেল কইরা এই অনুষ্ঠান করে করে নিও। যেটা নাই এটা আমরা তার আঞ্জা দিয়া ধরছে, যেটা আছে এটা বিদায় করে দিচ্ছে, ঠিক কিনা কও? যেটা আছে এটা বিদায় করে দিচ্ছে। ভাই খুব চিন্তা করে, আব্বা ও খুব চিন্তা করে। আমি মুস্তাক ফরিদ কেনা এই সাহেবাবাদের মতো জাকাত কথা দি করে যাই যাই দিতাম ফাটতে আসি, অন্য হুজুর রইলে এতক্ষণে মিছিল উঠতে গেল গোল সিলি ফাইয়া ফলল। আমি যদি 6 মাস সাহেবাবাদ থাকি আমার কি জিগাইব কবে যাইবেন, কি জিগাইব কবে? তা আমি তো কথা কয়, আমি কথা কইতাম না, কথা কইব কাটা, ঠিক কিনা কও? এটা আমার দায়িত্ব, এটা আমার ফরজ দায়িত্ব। আমি কথা না কইলে আল্লাহ আমার টান দিয়া কেয়ামতের মধ্যে এগুলা ফির সাবি সোড়াইয়া এগুলা আমার ওই দুইটা ফিরালি সরাই রাইব। আর আমি যদি উচিত কথাটি কইয়া থাকতাম পারি, আল্লাহ কইব thank you, most welcome, আহলান সাহলান মারহাবা, আসো আমাদের ভুবনে তোমাকে স্বাগত, ঠিক কিনা? যার যার জায়গা থেকে তো কথা কইয়েন, আমি আমার জায়গাতে কথা কম, এবার এবার জায়গাতে কথা কইব, ডিলার সাহেবের ডিলার সাহেবের জায়গাতে কথা কইব, জাকিরে জাকিরতে কথা কইব। ধুমদইরা থাকতে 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 আমরা আরো গজব করে দিছি, ঠিক কিনা কও? যেখানে যার জায়গা আছে কইবেন, কইবেন, এতে কোনো চিন্তার দরকার নাই, কইবেন। আরে বেড়া নবীজিরতে বালা মানুষ আর আইসে আইব নিও, আর আগে আর আইসেনি। এবারে যে এত বালা মানুষ হইয়া লাভ হয়েছে কিতা? নবীজি এত ভালো মানুষ, এবারে দি জন্ম মক্কা, শৈশব মক্কা, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়া করছে মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মাইয়া বিয়ে দিছে মক্কায়, ব্যবসা করছে মক্কায়, সমাজ করছে মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা কও? নবীজির মতো মানুষে ইসলাম মানার কারণে মক্কা ছেড়ে মদিনা যাইগাউন লাগে। কই নাগাইশের কেউ যদি ইসলাম মানার কারণে সাহেবাবাদ আউন লাগলো না, সাহেবাবাদের কেউ যে ইসলাম মানার কারণে মাদাইয়া যাওন লাগলো না, তাহলে আমরার লাগে না কেড়ে, নবীর লাগলো কেড়ে? বোঝা গেল নবী আপোষ করে নাই, আমরা আপোষ করে ফেলেছি।
তেলের তেল কইবেন, ফানিরে ফানি কইবেন। ইমান লইয়া যদি কবর যাইতেন চান, এটা বেড়াইতে লেগে জেল জুলুম থাকবে। মনে রাখবা, সঠিকভাবে ইসলাম মানতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া লাগবে, ইমান দেওয়া যাবে না। রাজি হচ্ছে কিনা হাত তুলে দেখা। প্রয়োজনে জীবন দেওয়া যাবো, ইমান দেওয়া যাবো নিও। এই ইমানের জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? আর ইমান টিকাই রাখার জন্য মাদ্রাসার দরকার। আমরা সবাই মাদ্রাসাটা সুন্দরভাবে হোক রাজি আছি? তাহলে এক নম্বরে আমাদের সবার ঘরে ঘরে এই মাদ্রাসার ছাত্র, এই মাদ্রাসা বিল্লা কথা না, আমাদের সবার ঘরে ঘরে মাদ্রাসার ছাত্র থাকবে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? তারপরও কয়েক বছর পড়ার পরে কামলা স্কুলে গিয়ে ভর্তি হোক, নাহলে গিয়ে ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, কিন্তু তাকে ইসলামের বেসিক যে নলেজটা এটা তার পাওয়া লাগবে, ঠিক কিনা কন? তাহলে এক নম্বরে আমাদের ঘরে ঘরে ছাত্র থাকবে। দুই নম্বরে এই মাদ্রাসাটা আমাদেরকে টিকাই রাখতে হবে, দরকার আছে নাকি নাই? নতুন মাদ্রাসা হইতে কষ্ট করে মাদ্রাসা করতে আছে, ওই ফলাফান যায় হয়েছে 70 জন। তো এইখান হুজুরে পড়াইতে গেলে সবাই কয় বলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তো কেউ কয় আউযুবিল্লাহ, কেউ কয় বিসমিল্লাহ। কারণ হুজুরে যে আস্তে আস্তে কইছে ফিসের হাতে তো শুনছে না, এর লেগে একটা স্পিকার লাগবে। একটা স্পিকার হইলে তখন কি হইব, ওই হুজুরে কইব জোরে সকলে শুনবো। এই প্যান্ডেলটার ভিতরে একজন আছেন নিজে হুজুর, হ্যাঁ জাকির স্পিকার দিয়া লাগে মারহাবা কর না কেন, জোরে কর না কেন? জাকির একটা স্পিকার দিয়ে মারহাবা বলো, এরা মেশিন টেশিন সহ জাকির দিয়ে, হ্যাঁ সুন্দর করে যেন গোড়ান দিলে যেন আওয়াজ বাড়ে, হ্যাঁ মারহাবা কর না রে, জাকির স্পিকার দিব। ফলাফল শীতের ভিতরে আমি দেখছি এই যে ফ্লোর কইরা আরেক জ্বালা হয়েছে, এই যে ইয়া চেয়ারম্যান সাহেব খেয়াল করছেন নাকি, আগে যে ফাঁকা আছিল মাইকটা ঘর আছিল এত শীত করছে না, ওখান যে টাইলস লাগা আরে ফাড়া দিলে মাথার তাল খাবার একেন কিনি কর। এই সুইটা সুইটা ফলাফল কেমনে হুদবো কেমনে ঘুমাইবো, হুজুর কার্পেট লাগে। কেউ আসেন নিজে হুজুর মাদ্রাসার যে কার্পেটটা লাগে সামান্য একটু কার্পেট লাগবে, এত দামি কার্পেট দরকার নাই। এদের আবার সুইটটা ফানুষ ফসা টসা করে দিব, বেশি দামি কার্পেট হইলে এটি সাইয়া রাখতে পারতো না। এরকম কমের ভিতরে এই কিছু টেহা লাগলে একটা কার্পেট আসেননি একটু। আল্লাহ আল্লাহ তুমি মায়া লাগাই দাও আল্লাহ, একটা কার্পেটের লেগে একটু আত্মসাইস না পারবেন না একটু? 10,000 টাকা ওই আর উফ হইল। আমার শফিক এই ব্যাপারী সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, আমার এলাকার মানুষ, আমার কলজার টুকরা, আমার দরবারের বিশিষ্ট খাদেম জনাব শফিকুল ইসলাম, তারা গ্রামও এই কয় তারিখ 18 তারিখ জানান ইনশাআল্লাহ, রাতের 12টার পরে মারহাবা বলেন। তারা গ্রামও মাহফিল আছে, রাত্রে 12টার পরে আমার আলোচনা। তো শফিক সাহেব ইনশাল্লাহ উনি 10,000 টাকা কাটবে। মারহাবা কর না কেন? ওই ফলা পাইলে যে পানি খায়, এদের ফেডারেশন এদিকে পানি ভালো তো, বাংলাদেশের পানি আয়রন টায়রন আছে, একটা ফিল্টার লাগবো, ফিল্টার, পানির একটা ফিল্টার হইলে মার্শাল্লাহ কিনা।
হিরণ হিরণ
হিরণ ভাই, ও আমার নাতি, মার্শাল্লাহ, আমার আদরের নাতি মোহাম্মদ হিরণ।
নুর ইসলাম।
কিরণ,
হিরণ।
হিরণে একটা ফিল্টার দিয়া দিব, তার আব্বার কবরটা যেন জান্নাত হয়, যেন তার আব্বারও ফিল্টার করে কবরও যেন জান্নাতি পানি টানি আইয়ে। মারহাবা কর না কেন? মাশাআল্লাহ হয়ে গেছে, হয়ে যাবে। সামনের বছর মাহফিলের লাগিয়া মাইকের ভাড়াটা সামান্য কয়টা আইব আছে? আচ্ছা, বাইরে খেলা।